আল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনে কাজের ফাঁকে ফাঁকে এইসব দোয়াগুলি যদি আমরা শিখে রাখি, তাহলে ইনশাআল্লাহ জীবনের সমস্ত দোয়াগুলি আস্তে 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 আমাদের মুখস্থ হয়ে যাবে। অনেক দর্শক আছে যিনাদের প্রশ্ন, ছোট্ট ছোট দোয়াগুলি যদি আপনারা আপলোড দেন তাহলে সবচাইতে কার্যকারী হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনি আমাদের এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তো 8 থেকে 10টা দোয়া সম্পর্কে আপনি সম্মুখীন হয়ে যাবেন। তো দর্শক, তো চলুন আমরা সর্বপ্রথম যে দোয়াটি বর্ণনা করব সেটি হচ্ছে 100 বার পাঠ করুন এই তসবিটি। এই তসবি 100 বার পাঠ করলে অত্যন্ত আপনার ফলাফল পাওয়া যাবে, বা আপনি কাজে ফাঁকে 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 কাজ করতে যদি এইসব দোয়াগুলি আপনি পড়তে থাকেন তো আপনার একটি সময় আসবে যে নেকিতে ভরপুর হয়ে যাবে। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি কিন্তু আপনাকে পাঠ করতে হবে। এখানে আরবি উচ্চারণ ও বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, আপনারা উচ্চারণ দেখেও কিন্তু সেম এই দোয়াগুলি মুখস্থ করে নিতে পারেন। এই দোয়াটি হচ্ছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আমি আল্লাহর পবিত্রতা এবং তার প্রশংসা বর্ণনা করি। 100 বার পাঠ করলে সমুদ্রের ফেনা সমান গুনাহ হলেও তা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কথাটি রয়েছে বুখারী শরীফ হাদিস নাম্বার 6405, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2731-এ রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর পরকালে পাল্লায় ভারী হওয়ার তসবিহ, যে আমরা বিভীষিকাময় কিয়ামতের দিন যখন উঠব তার সেই সময় সবচাইতে গ্রহণযোগ্য এবং সবচাইতে কার্যকারী যে জিনিসটি হবে সেটি হচ্ছে মিজানের পাল্লা। মিজানের পাল্লায় যদি আমাদের গুনাহ বেশি হয়ে যায় এবং নেকি কম হয়ে যায় তাহলে আমাদের স্থান কিন্তু জাহান্নাম হবে। দর্শক, তো কাজের ফাঁকে ফাঁকে যদি আমি এই দোয়াটি পাঠ করি এই পৃথিবীতে, তাহলে কিন্তু আমার একটি সময় আসবে যে পাহাড়ের সমান নেকি হয়ে যাবে এবং মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দেখছেন উচ্চারণ, এখানে উচ্চারণ দেওয়া রয়েছে, উচ্চারণ দেখে সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারবেন। অর্থ আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা পাঠ করি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। এই কথাটি রয়েছে বুখারী শরীফ হাদিস নাম্বার 7563, মুসলিম শরীফ হাদিস নাম্বার 3694। এই তসবিহ দুটি মুখে হালকা, নেকির পাল্লায় ভারী এবং আল্লাহর কাছে অতি প্রিয়। যে কোনো সময় এই দোয়াটি পাঠ করা যায়। দর্শক মণ্ডলী, তারপর যে দোয়াটি আমরা আজকের নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে 1000 নেকির তসবিহ। 1000 নেকি যদি আমাকে রোজগার করতে হয় মাত্র এই দোয়াটি পড়তে হবে, বা এই তসবিহ বা এই জিকির যদি করি তো ইনশাআল্লাহ আমাদের এইসব গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে এবং নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং একটি সময় আসবে যে নেকির পাহাড় তৈরি হয়ে যাবে। কাজের ফাঁকে ফাঁকে এইসব দোয়াগুলি আপনাকে মুখস্থ করতে হবে। 1000 নেকি পাওয়ার তসবিহ হচ্ছে এটি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এখানে দেখুন উচ্চারণ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, আল্লাহ মহান। এই কালিমা চারটি বিশ্বের সমস্ত বস্তুর চেয়েও উত্তম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অতি প্রিয়। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। একবার পাঠ করলে 1000 নেকি লেখা হয় অথবা 1000টি গুনাহ ঝরে যায়। এই কথাটি রয়েছে মুসলিম শরীফ হাদিস নাম্বার 6745 এবং 6740। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াগুলি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্ব যেহেতু রাখে দোয়াগুলি, সকলকে এই দোয়াটি পাঠ করতে হবে। তসবি ও ইস্তেগফার। সর্বসময় আপনি কাজের ফাঁকে ফাঁকে যে তসবি পাঠ করবেন, সেই দোয়াটি হচ্ছে রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর গফুর। রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুল গফুর। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটিও। উচ্চারণ, রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুল গফুর। এই কথাটি রয়েছে ইবনে মাজা শরীফে দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার 321। অর্থ, হে প্রভু, আমাকে ক্ষমা করো এবং আমার দোয়া কবুল করো, কারণ নিশ্চয় তুমি তওবা কবুলকারী ক্ষমাশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মজলিসে বসলে উক্ত দোয়াটি 100 বার পড়তেন। এই কথাটি রয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3434, আবু দাউদ শরীফেও এই কথাটি রয়েছে। দর্শক মণ্ডলী, তারপর তসবি। সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তসবি পাঠ। তসবি পাঠ আমরা ঠিকঠাক যদি করি, তাহলে সেই তসবির কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেকির পাহাড় তৈরি করে দেবেন। তসবি কিভাবে পাঠ করতে হবে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার বিছানায় শোবার সময় নিচের দোয়াটি তিনবার পড়বে, তার গুনাহসমূহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। কথাটি রয়েছে আবু দাউদ শরীফ 1517 নম্বর হাদিস। এই যে হাদিসটি আমরা পড়লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এই দোয়াটি যদি আমরা পড়ি তাহলে আমাদের পাহাড় সমান কিংবা সমুদ্রের ফেনা সমান যদি আমাদের গুনাহ হয় তবুও ক্ষমা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে কিন্তু উচ্চারণ দেওয়া রয়েছে বাংলাতে। অর্থ, আমি সেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, যিনি চিরজীবিত ও চিরস্থায়ী, আর আমি তার কাছে তওবা করছি। কথাটি রয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3577, সনদ সহি, মিশকাত শরীফ হাদিস নাম্বার 2353। দর্শক মণ্ডলী, তারপর সকাল ও সন্ধ্যায় পড়ার দোয়া। এই দোয়াটি যদি আমরা সকালে পাঠ করি তাহলে সারাদিন নিরাপদে থাকব, এবং যদি আমরা সন্ধ্যার সময় পাঠ করি তাহলে সারা রাত্রি আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় আমরা থাকব এবং আমরা নিরাপদে থাকব। তো চলুন এই দোয়াটি আমরা পাঠ করি। সকাল এবং সন্ধ্যাতে পড়ার জন্য এই দোয়াটি পাঠ করতে হবে। সকাল ও সন্ধ্যায় পড়ার দোয়া: সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ, আমি মহান আল্লাহর প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি। এই তসবিটি মুখে হালকা, কিয়ামতের দিবসে নেকির পাল্লায় ভারী এবং আল্লাহর কাছে প্রিয়। যে বলবে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। কথাটি রয়েছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3464। দর্শক মণ্ডলী, তারপর আমরা যে দোয়াগুলি আলোচনা করছি সেসব দোয়াগুলি কিন্তু আপনারাকে প্রথমেই বলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কাজের ফাঁকে ফাঁকে এইসব দোয়াগুলি আপনারা বেশি পড়ুন। আপনি বাড়িতে রান্না করছেন পড়ুন, বাড়ির কাজকর্ম করছেন আপনি পড়ুন, কিংবা আপনি মাঠে কাজ করছেন এই দোয়াগুলি মুখে উচ্চারণ করুন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে আপনি বারবার ডাউনলোড করে শুনতে থাকুন, ইনশাআল্লাহ একটি সময় আসবে আপনার মুখস্থ হবে। যার্রা পরিমাণ আপনার যদি উপকার হয়ে থাকে অন্য ভাইদের শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ধরনের প্রত্যেকদিন ভিডিও পাওয়ার জন্য, আমাদের উৎসাহিত দেওয়ার জন্য আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জান্নাতের ভান্ডার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কোনো বিপদে আছেন তবুও পড়েন, আপনি শান্তিতে আছেন তবুও পড়েন, আপনার যদি টেনশন কিংবা ডিপ্রেশন চলে তবুও এই দোয়াটি আপনি পড়েন। একটি মাত্র দোয়া যার অনেক কাজ, সেটি হচ্ছে নিয়াতের ওপর ডিপেন্ড করবে। আপনি এই দোয়াটি পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য। এখানে উচ্চারণ দেওয়া আল্লাহ তো গুনাহ থেকে মুক্তি পাবার কোনো উপায় নাই। আল্লাহ ছাড়া আল্লাহ আমাদের গুনাহগুলি কেউ ক্ষমা করতে পারবে না।
দর্শক মণ্ডলী, তারপর এই তসবিটি যে কোনো সময় পড়া যায়। যে কোনো সময়তে যদি এই তসবিটা আপনি পাঠ করেন তাহলে আপনার নেকির ভাণ্ডার ইনশাআল্লাহ তৈরি হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আপনি যদি পড়েন তাহলে অনেক অনেক আপনার কাজ হবে। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্বশক্তিমান। এই দোয়া দিনে যে কোনো সময়ে 100 বার পড়লে 10টি গোলাম স্বাধীন করার সমান নেকি পাবেন। 100টি নেকি লেখা হবে, 100টি গুনাহ মাপ হয়। সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে মুক্ত পাওয়া যায় এবং সর্বশ্রেষ্ঠ নেকি অর্জন করা যায়। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, যে ব্যক্তি 10 বার এই দোয়াটি পাঠ করবে সে ইসমাইলের বংশের 4টি গোলাম আজাদ করার সমান নেকি পাবে। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াগুলি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমাদের এই চ্যানেলে 500 অধিক ভিডিও রয়েছে, আপনি একে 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 সমস্ত ভিডিওগুলি দেখতে পারেন। আমাদের এই চ্যানেলে সমস্ত ভিডিওগুলি মানুষের জীবনে চলাফেরা এবং সচরাচর জীবনের জন্য ব্যবহার করা হয়েছে। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।